এই ব্যস্ত শহরটা যেমন ছিল ঠিক তেমনই আছে, শুধু বদলে গেছে কিছু গল্প আর স্মৃতি। হৃদয়ের আকাশে অনেক বেশি মেঘ জমেছে, যে কোনো সময় বয়ে যাবে অজস্র জলধারা। গতিময় এই পৃথিবীতে আজ আমি গতিহীন এক বদ্ধ বালক। চার দেয়ালের মধ্যে থাকতে থাকতে আজ আমি খুব ক্লান্ত আর শ্রান্ত। বন্ধুদের সাথে কাটানো সময়গুলো আমি খুব মিস করি। শিক্ষকের শাসন আমার খুব প্রয়োজন। বাসায় থাকতে থাকতে যখন হাঁপিয়ে উঠছিলাম তখন আব্বু আম্মুর কাছে বায়না ধরলাম, আমি বাহিরে যাব, বন্ধুদের সাথে খেলা করব। তখন আম্মু বলল, এখন পরিবেশ পরিস্থিতি ভালো না, বাহিরে যাওয়া যাবে না। আমি তো ভালো মন্দ আর পরিবেশ বুঝি না, তাই আম্মুর সাথে জেদ করি বাহিরে গিয়ে বন্ধুদের সাথে খেলা করলাম। বাসায় ফেরার কিছুদিন পর থেকে আমার জীবনের গল্পটা অন্যরকম হতে লাগলো। আমি ছোট, তাই অপরাধের ভাষা বা সংজ্ঞা ঠিকঠাক না বুঝলেও নিজেকে অপরাধী মনে হচ্ছিল। আচ্ছা, আমার ভুলের কারণে আমার প্রিয়জনেরা কেন কষ্ট পাবে? প্রিয় দুইজন মানুষ আমার থেকে আজ অনেক দূরে। আমি তোমাদের অনেক বেশি ভালোবাসি। অবশ্য আমি সবসময় তোমাদের সাথেই আছি, এখন তো তোমাদের সাথেই খেলা করি।
জারিফ, চাচ্চু তুমি এখানে? আমি তো তোমাকে খুঁজতেছি, এখানে কি করতেছো?
এই তো এমনিই দাঁড়িয়ে আছি।
কেন চাচ্চু, আসো।
চাচু, চাচু, জারিফ, চাচু, না, তুমি কোথায় গেলে চাচু? আমাকে রেখে জারিফ, জারিফ চাচু, আমাকে রেখে এভাবে তুমি চলে যেতে পারো না চাচু। জারিফ, জারিফ।